আগামীকাল হালিশহর মালঞ্চ নিমতলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হতে চলেছে রক্তদান শিবির। সেই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা মৃন্ময় দত্ত।
মালঞ্চ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির, এটা কি প্রথম বর্ষ নাকি এর আগে হয়েছে?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বর্ষ, আমরা চালু করলাম, প্রত্যেক বছর করার চেষ্টা করব।
রক্তদান শিবিরে মানে অতিথি হিসেবে কারা আসছেন?
অতিথি হিসেবে আমাদের এমপি সাহেবকে ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিককে জানানো হয়েছে। তা এমপি সাহেব বলেছে কালকে যেহেতু জেলার মিটিং আছে, যদি পারে একটু ঘুরে যাবে। আমাদের শিবিরের উদ্বোধন করবে আমাদের বিধায়ক সনৎ দে মহাশয়, আর বীজপুরে বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী আসবে।
রক্তদান শিবির ছাড়া কি কি হচ্ছে?
রক্তদান শিবির ছাড়া আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা আর বস্ত্রদান দেওয়া হবে, বস্ত্রদানটা দেওয়া হবে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান যে করা হয়েছিল সন্ধ্যাবেলায়, আমরা মাধ্যমিকের পরীক্ষা এক্সাম বলে কারণবশত আমরা ওটা স্টপ করে রাখলাম, ওটা ভবিষ্যতে অন্য একদিন দেখে করা হবে।
বস্ত্রদানের মধ্যে কতজনকে বস্ত্র দেওয়া হচ্ছে?
100 জনাকে আমরা শীতবস্ত্র হিসাবে দান করা হবে।
মানে আপনি তো ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, সেই হিসাবে এই অঞ্চলে মানুষের জন্য মানে রক্তদান শিবির ছাড়া আর কি কি কর্মসূচি রাখেন সারা বছরে?
সারা বছর আমাদের যে পার্টি থেকে যেই কর্মসূচিগুলো থাকে সব কিছুই আমরা চেষ্টা করি করার।
কালকে রক্তদান শিবিরে কতজন, মানে কতটুকু এক্সপেক্ট করছেন, মানে কত মানুষ হতে পারে?
আমাদের এখানে 300 লোকের উপর লোক হবে।
300 লোক রক্তদান।
আর রক্তদান মিনিমাম 70-80 জন রক্তদান করবে।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বার্তা দেবো সবাইকে আসার জন্য, আমাদের এই অনুষ্ঠানটায় রক্তদান করুক, ভালোভাবে আমরা অনুষ্ঠানটা করতে পারি, গ্রামবাসীরা সকলে থাকবে।
আচ্ছা, ব্লাড ব্যাংক কোত্থেকে আসছে?
আমাদের বিধায়ক স্যার বলে দিয়েছে ব্লাড ব্যাংকটা মনে হয় যত সম্ভব বিএন বোস থেকে আসতে পারে।
বিএন বোস। আপনার ওয়াইফ তো এখানকার মেম্বার, মানে উনি কি থাকছেন আপনাদের সক্রিয়ভাবে?
হ্যাঁ, অবশ্যই, উনি তো থাকছেই।
আপনার নাম?
আমার নাম মৃন্ময় দত্ত।
দলগতভাবে পার্থ ভৌমিক বা আপনাদের এখানকার যে বিধায়ক, নৈহাটি বিধানসভার যে বিধায়ক সনৎ দে, তাকে কতটুকু পান আপনারা?
আমরা যখন ডাকি আমাদের এমপি সাহেব, বিধায়ক সাহেব সবসময় কাছে পাচ্ছি। গ্রামবাসীকে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমরা বিধায়ককে জানাচ্ছি, আমাদের সবসময় এই এই বলে দিচ্ছে, সবসময় আসছে, কথা বলে দিচ্ছে। আজকে কারোর বিয়ে হলে সনৎ দা এসে বেনারসি শাড়ি দিচ্ছে, আমাদের সবসময় কাছে থাকছে, সবসময় যখন যা প্রবলেম আমরা যা বলছি তাই সলভ করে দিচ্ছে।
সামনে তো নির্বাচন, মানে নির্বাচনকে উপলক্ষ করে কি রক্তদান শিবির, মানে কেউ কেউ বলছেন?
না না না, সেটা না। আমরা এটা রক্তদান শিবিরটা করলাম প্রথম বছর, যাতে মানুষদের কোনো অসুবিধা না, রক্ত টান হলে আমরা রক্তটা সবসময় করার চেষ্টা করবো, যেহেতু মানুষের শরীর খারাপে রক্তদানের প্রয়োজন হয়, ডোনেটেড লাগে, সেই উপলক্ষে পাড়ায় একটা যদি রক্তদান শিবির করা হয়, কার্ড থাকলে মানুষকে দিলে হেল্প হবে, মানুষ সাহায্য পাবে, এই উপলক্ষে করা হয়েছে।
আপনাদের তো হরিসভা তো আপনাদের দেখা যায় সক্রিয়ভাবে আপনারা এই অঞ্চলের মানুষকে নিয়ে দোল উৎসব পালন করেন, মানে সে অর্থে কিছু বলবেন?
দোল উৎসব আমাদের রক্তদান শিবিরটা মিটে গেলে আমরা দোল উৎসব নিয়ে আবার মিটিংয়ে বসবো। দোল উৎসবটা গ্রামবাসীরা আরও ভালোবাসে করতে চায় বলে করার জন্য আমরা তাও আবার এই বছর আবার করার জন্য রেডি হচ্ছি।
2 বছর তো বন্ধ ছিল, আপনার তত্ত্বাবধানে শুরু হয়েছিল গত বছর থেকে।
হ্যাঁ, এই বছর হবে, কারণ 2 বছর আমাদের করোনার জন্য বন্ধ রেখেছিলাম, কিন্তু আমরা তারপর থেকে চালু করাবো আর কন্টিনিউ হবে এটা।
এই বছর হবে?
আপনাদের আশীর্বাদে এখন নতুন রূপে নৈহাটির সাহেব কলোনি মোড়ে বোম্বে বিরিয়ানি অ্যান্ড কেবিন। বিরিয়ানির সাথে সমস্ত মেনুতে থাকছে নিখুঁত স্বাদ পরিবেশনের ব্যবস্থা, তার সাথে টেক অ্যাওয়ে আর ডেলিভারির সুবিধাও মিলবে সহজেই। মাত্র 400 টাকায় দুজনের পেট ভরে খাওয়ার দারুণ বিকল্প, তাও আবার এসি রেস্টুরেন্টে। এখানে রয়েছে সেপারেট কেবিন এবং ছোট অনুষ্ঠানের জন্য একেবারে উপযুক্ত স্পেস। পুরনো স্বাদ নিয়ে আমাদের নতুন ঠিকানা সাহেব কলোনি মোড়, দেশবন্ধু স্কুলের নিকট, Naihati. Bombay biryani and cabin, বিরিয়ানির সঙ্গে মুহূর্তগুলো হোক আরও নবীন।